তাজমহল বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হলো এই আগ্রার তাজমহল। আর এই তাজমহলের কিন্তু প্রচুর গোপন রহস্য রয়েছে, যা আমাদের অনেকেরই অজানা। আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব সেই অজানা গোপন রহস্যগুলো। চলুন তাহলে জেনে নেওয়া যাক তাজমহলের সেই অজানা রহস্যগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাজমহল নির্মাণ করার জন্য যে সকল সামগ্রী ব্যবহার করা হয়েছিল সেগুলি প্রধানত ভারত এবং সমগ্র এশিয়া মহাদেশের বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হয়েছিল। এই সকল নির্মাণ সামগ্রী পরিবহনের জন্য নাকি এক হাজারেরও বেশি হাতির ব্যবহার করা হয়েছিল। তাজমহল নির্মাণ করার জন্য যে সকল মার্বেল পাথরের প্রয়োজন হয়েছিল তা প্রধানত বিভিন্ন দেশ এবং ভারতের বিভিন্ন স্থান থেকে কেনা হয়েছিল। এর মধ্যে যে স্বচ্ছ সাদা মার্বেলটি আপনারা দেখতে পাচ্ছেন তা এসেছিল রাজস্থানের মাকরানা নামক স্থান থেকে কেনা হয়েছিল। জেট এবং স্ফটিক কেনা হয়েছিল চীন থেকে, পাঞ্জাব থেকে কেনা হয়েছিল জেম্পার, আফগানিস্তান থেকে ল্যাপিস লাজুলি, আরব থেকে কার্নেলিয়া এবং তিব্বত থেকে কেনা হয়েছিল ফিরোজা নামক মার্বেল পাথর। আপনি কি জানেন দিনের বিভিন্ন সময়ে সূর্যের আলোর তারতম্য ভেদে তাজমহলের বাইরের রঙও বদলে যায়। সূর্যের আলো শ্বেত পাথরের দেওয়ালে পড়লেই তার আসল রং বদলাতে শুরু করে। ভোরের আলোয় এক হালকা গোলাপির মূর্ছনায় মাতোয়ারা হয়ে ওঠে তাজমহল। সন্ধ্যার আকাশে এটি দুধ ভরা সাদা সৌধ। চাঁদনি রাতে একটি হালকা নীল রঙের আভায় এক মনোমুগ্ধকর রূপ। এই পরিবর্তন তাজমহলকে দিয়েছে এক অনন্য বৈচিত্র্যময় পরিচয়। আর তাজমহলের চারপাশে আপনারা যে চারটি মিনার দেখতে পান, এই মিনারেও কিন্তু এক প্রকার রহস্য লুকিয়ে আছে। এই মিনারগুলি তৈরি করার আসল উদ্দেশ্য ছিল যে তাজমহলটিকে যাতে আরও বড় দেখায়, এবং মিনারগুলি কিন্তু পিসার হেলানো টাওয়ারের মতো সামান্য হেলানো অবস্থায় আছে, যাতে কোনো কারণে ভূমিকম্প হলে মিনারগুলি যদি পড়ে যায় মূল কাঠামোটি যাতে কোনো ক্ষতি না হয়। তাজমহলের নির্মাণ শৈলীতে আরেকটি রহস্যময় দিক লক্ষ্য করা যায়। যখন আপনি এই সৌধের দিকে এগোতে থাকবেন মনে হবে সেটি আকারে ছোট হচ্ছে, আর যখন দূরে সরে আসবেন মনে হবে বড় হচ্ছে। তাই গাইডরা বলেন এতে তাজমহলকে নিজের মনে করার অনুভূতি জাগে। এভাবেই ভালোবাসা, রহস্য, কলঙ্ক সবের সাক্ষী হয়ে পৃথিবীর অন্যতম আশ্চর্য নির্মাণ তাজমহল আজও ঠিক আগের মতো একই জায়গায় দাঁড়িয়ে আছে। আরও একটি রহস্যময় দিক হলো এর মেলবন্ধন। তাজমহল নিঃসন্দেহে বিশ্বের সেরা স্থাপত্যগুলির অন্যতম। এই স্থাপত্যে একই সঙ্গে মুসলিম, পার্সি ও ভারতীয় স্থাপত্যশৈলীর মেলবন্ধন ঘটেছে। আরও আশ্চর্যের বিষয় হলো এই তাজমহলের ক্যালিওগ্রাফ। তৎকালীন সময়ে সেরা ক্যালিওগ্রাফাররা কিন্তু এই ক্যালিওগ্রাফগুলো তৈরি করেছিল। তাজমহল ও তাজমহলের ভেতরের অন্যান্য সৌধগুলির ক্যালিওগ্রাফ খুবই সুন্দর।
আরও একটি গোপন বিষয় হলো, এই যে দেখছেন আমি দাঁড়িয়ে রয়েছি তাজমহল কিংবা তাজমহলের সামনে এইসব সৌধগুলো নির্মাণ করতে কিন্তু তৎকালীন সময় কোনো সিমেন্টের ব্যবহার করা হয়নি। সম্পূর্ণরূপে কিন্তু পাথর দ্বারা এবং পাথরের ইন্টারলকিং সিস্টেমের মাধ্যমে কিন্তু তাজমহলটি তৈরি করা হয়েছে, যে কারণে আজ চারশো বছর হয়ে যাওয়ার পরেও কিন্তু তার কোনো রকম ক্ষয় ধরেনি। আর এই তাজমহলটি নির্মাণ করতে প্রায় সময় লেগেছিল দুই দশক। তার মানে দুই দশক মানে কিন্তু প্রচুর সময় এবং প্রায় কুড়ি হাজার শ্রমিক মিলে কিন্তু এই তাজমহলটি দিনরাত খাটুনির ফসল হিসাবে উঠে এসেছিল। তাহলে দুই দশক এবং কুড়ি হাজার শ্রমিক মিলে কিন্তু তৈরি করেছিলেন তৎকালীন এই তাজমহল। এছাড়াও তাজমহলের আরেকটি রহস্যজনক বিষয় হলো, অনেকে বলেন তাজমহলের গোপন কুঠুরি এবং তাজমহলের গোপন দরজা সম্বন্ধে। সে বিষয়ে বলে রাখা ভালো যে তাজমহলের নিচে অনেকগুলো কুঠুরি আছে এবং এর যে আরেকটি দরজা সেটি ছিল যমুনা নদীর পাশ দিয়ে। সম্রাট বন্দি থাকাকালীন ওই দরজা দিয়েই কিন্তু তাজমহলে প্রবেশ করতেন। আরেকটি বিষয় হলো, তাজমহলের এই ভারী ভারী যে নির্মাণ সামগ্রীগুলো এসেছিল বিভিন্ন দিক থেকে, তা কিন্তু এই যমুনা নদীর মাধ্যমে, যমুনা নদীর জলপথেই কিন্তু এই পাথরগুলো দেশ বিদেশ থেকে এই স্থানে আনা হতো। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি এই ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।